Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করছি বেতুয়া শাক, বা কেউ বলে থাকে ভুট্টার শাক। এইভাবে বেতুয়া বা ভুট্টার শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখিনি কিভাবে আজ আমি এই ভুট্টা বা বেতুয়া শাকটা রান্না করব। কড়াইয়েতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি দুইটা আলু টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আলুর সঙ্গে লবণ হলুদটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে লবণ ও হলুদের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ কম রেখে ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পর ঢাকনা সরিয়ে আলুটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট গ্যাসের আঁচ কম রেখে আলুটাকে ভেজে নেওয়ার পর আলুটা ভাজা হয়ে গেছে। আলুটাকে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এখানে আমি একটা বেগুন ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। বেগুনটাকে গ্যাসের আঁচ কম রেখে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট বেগুনটাকে ভেজে নেওয়ার পর বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুনটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সর্ষের তেল। তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে। শুকনো লঙ্কাটাকে এক থেকে দুই মিনিট ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। সাত থেকে আট টুকরো রসুন থেতো করে নিয়েছি। রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুন আর শুকনো লঙ্কাটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বেথুয়া বা ভুট্টার শাক। এখানে আমি পাঁচ মুঠা বেতুয়া বা ভুট্টা শাক নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে রাখা। শাকের সঙ্গে হলুদ, লবণ আর কাঁচা লঙ্কাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শাকটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনা সরিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুন আর আলুটাকে। বেগুন আলুকে শাকের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনা সরিয়ে শাকটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন শাকের জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আমার এই বুইট্টা বা বেতুয়ার শাক রান্না সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।